হ্যালো, আমার আদরের ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আমাদের পড়াটা, লেসনটা ছিল, এখানে আমি লিখে রেখেছি তোমাদের জন্য বাংলা ভাষার রূপ। লাস্ট আমরা ভাষা নিয়ে আলোচনা করেছিলাম, আর এরপরে ছিল বাংলা ভাষার রূপ। এটা আমি আর কন্টিনিউ করিনি, তা না হলে অনেক বড় হয়ে যেত। তো তোমাদের যাদের কাছে এই বইটি আছে, তোমরা এই line by line আমি এখান থেকে তোমরা ফলো করতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। ব্যাকরণ তো একটু বোঝার ব্যাপার আছে, একটু বোরিং সাবজেক্ট, বুঝতে হবে, তাও যেহেতু পড়াশোনা করতে হবে, অনেক বড় হতে হবে। তো চলো শুরু করে দিই বাংলা ভাষার রূপ। হ্যাঁ, ব্যাকরণ অনেক বড় পরিসর, অনেক আলোচনার বিষয়, এটি কিন্তু বোঝার একটু কষ্ট হয়, একটু মন দিয়ে বুঝতে হবে। তা আমি চেষ্টা করবো তোমাদেরকে আমার সাধ্যমতো একটু সহজ করে বোঝাতে। বাংলা ভাষার দুটি রূপ। বাংলা ভাষার কয়টি রূপ? দুটি রূপ, যথা কথ্য রূপ ও লেখ্য রূপ। কি কি? কথ্য রূপ, আরেকটি হচ্ছে লেখ্য রূপ। তাহলে কথ্য রূপ কি সেটি এখানে লেখা আছে, আর আমি আলোচনা করব সেটি নিয়ে। যে ভাষায় আমরা সব সময় কথা বলি, সহজ ভাষা দেয়া আছে এখানে। যে ভাষায় আমরা সব সময় কথা বলি, নর্মাল ভাষা, তেমন কোনো ডিফিকাল্ট করে না, যেভাবে আমরা ভাষা বলি, সেটাই হচ্ছে আমাদের কথ্য ভাষা। বোঝা গেল? চলো আবার বলে ফেলি লাইনটি। যে ভাষায় আমরা সব সময় কথা বলি তাকে বলে কথ্য রূপ। এখন হচ্ছে 2 নাম্বারটা, লেখ্য রূপ, যেটি বলতে গেলে সহজে মাথায় চলে আসে লেখ্য রূপ, তাহলে অবশ্যই লিখিত রূপ। যে ভাষায় আমরা বক্তব্য বিষয় লিখি, যে ভাষায় আমরা কি করি, বক্তব্য বিষয়টা লিখি, তাকে বলে লেখ্য রূপ। মানে কথা বলার জন্য তো আমরা কথা বলেই যাই, সেটি হচ্ছে কথ্য রূপ। আর যেটাকে একটু সুন্দর করে, হ্যাঁ, নাইস করে লিখে বোঝানো হয়, সেটি হচ্ছে লেখ্য রূপ। কারণ আমরা যেভাবে বলি সেভাবে কিন্তু লিখতে পারি না, লেখার কিন্তু একটু সৌন্দর্যতা বর্ধন করতে হয়, সৌন্দর্যতা বজায় রাখতে হয়। তাহলে বাংলা ভাষায় লেখ্য রূপ আবার দুই প্রকার। লেখ্য রূপ নিয়ে আলোচনা করলাম, সেটির আবার আছে দুটি প্রকার বা দুই প্রকার এটি হয় লেখ্য রূপটি। যথা কি কি? সাধু ভাষা ও চলিত ভাষা। সাধু ভাষা ও চলিত ভাষা। আমার সাথে কিন্তু পড়ে ফেলবে, ঠিক আছে? কারণ বই নিয়ে পড়তে পড়তে অনেক সময় বোরিং লাগে, কাজে আমার সাথে সাথে একটু বলে ফেলে তোমাদের জন্য সহজ হবে। এবার চলো আলোচনা করি সাধু ভাষাটা কি। সাধু ভাষা যে ভাষায় বা ভাষা রীতিতে, যে ভাষার রীতিতে মানে নিয়ম অনুযায়ী, রীতি মানে নিয়ম, যে নিয়ম অনুযায়ী বা যে ভাষার রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদের পূর্ণ রূপ ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। এবার চলো বুঝিয়ে দিই কি লেখা হলো। যে ভাষা রীতি, আমরা যে ভাষাটা লিখব সেই ভাষা রীতিতে ক্রিয়াপদ, যেটাকে কিনা ইংলিশে বলে ভার্ব, কাজ, অ্যাকশন করা, সেটাকে হচ্ছে ক্রিয়াপদ। ও সর্বনাম পদ, সর্বনাম পদ জানো কোনগুলো? নামের পরিবর্তে যে পদগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সর্বনাম। যেমন তাহারা, তারা, যাহারা, যারা, সে, তুমি, তাকে। নামের পরিবর্তে, এখানে কোনো নাম উল্লেখ করা হবে না, রহিম, যদু, মধু না, এখানে তাকে, উনাকে, ইহাকে, তাহাদেরকে, এই সর্বনামগুলো ব্যবহার করা হয়। কোথায়? সাধু ভাষায়। কিন্তু কিভাবে? পূর্ণরূপে। পূর্ণরূপটা আবার কি? আমি অলরেডি বলে দিয়েছি তাহারা। যখন আমি বলেছি তখন হয়তো তোমরা চিন্তা করছিলে মিস এটা কি বলছে। তাহারা, তাহারা অনেক বড় একটা কি সর্বনাম, তাহলে এটাকে ছোট করে ফেলতে হবে কি? তারা। যাহারা, ছোট করে কি হবে? যারা। এটা আর একটু, এটা পরবর্তীতে আসবে চলিত রূপ যখন আলোচনা হবে তখন। তো যেহেতু বোঝাতে গেলে এই চলে আসে, তাই আমি একেবারে চলিততে চলে আসলাম। কিন্তু আমরা আলোচনা করছি কোনটা? সাধু ভাষা নিয়ে। যে ভাষা রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদের পূর্ণ রূপ ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। যেমন মাচার উপর ঝুলিতেছে লাউ। হ্যাঁ, লাউ মাচা লাগে লাউ সুন্দর করে ঝুলে থাকার জন্য। মাচার উপর ঝুলিতেছে লাউ, ঝুলিতেছে। তাহলে এখানে কি ক্রিয়াপদ কোনটা? ঝুলিতেছে। আমি আর এটা এখন চলিত ভাষাতে যাচ্ছি না, কারণ ডাবল ডাবল আলোচনা করা হবে। আমি শুধু সাধু ভাষাটাই বলছি। তাহারা বাগানে কাজ করিতেছে।
তাহারা, সর্বনাম কোনটি এখানে পেয়ে গেলাম কিন্তু, তাহারা, কারণ নাম নেই। তাহারা বাগানে কাজ করিতেছে, করিতেছে। তাহলে করিতেছেটা কি? ক্রিয়াপদ, করছে। বোঝা গেল? এবার 3 নাম্বারটা কি? পাখিরা ওড়াউড়ি করিতেছে। এইখানে ক্রিয়াপদ হচ্ছে করিতেছে। তাহলে পূর্ণরূপে দেয়া হলো ক্রিয়াপদটাকে, ক্রিয়াপদটাকে পূর্ণরূপে, এই যে পূর্ণরূপে, তার মানে পুরোপুরিভাবে এখানে ব্যবহার করা হয়েছে, করিতেছে। এইগুলো হলো, আরো অনেক আছে তোমাদের এই বইটাতে, যেহেতু এখানে আমার বই থেকে নিয়ে অনেকগুলো প্যাসেজ আকারে তোমাদের আলোচনা করা হয়েছে, অনেকগুলো আছে, এতগুলো তো আলোচনা করা যাবে না। তো যে তিনটা তোমাদের এখানে উদাহরণ দেওয়া আছে, আমি এই তিনটাই এখানে লিখে নিলাম। তারপরে যেমন একটা প্যারা আমি দিয়েছি, অনেকগুলো প্যারার মধ্যে একটা প্যারা আমি আলোচনা করছি, তোমাদের যেন বুঝতে সুবিধা হয়। তিনি বলিলেন, তোমরা এগোও। তিনি বলিলেন, তোমরা এগোও, আমি আসিতেছি। দেখো, এখানে কিন্তু কি বলিলেন, এটা কিন্তু অনেক বড়, বললেন, এটাকে বলিলেন বড় করে পূর্ণভাবে বলা হয়েছে। আমি আসিতেছি, ক্রিয়াপদ আসিতেছি। মাচায় ঝুলিতেছে লাউ, এটা এখানে আছে। সবুজ পাতার মধ্যে লম্বা ডাঁটার মাথায় ঝুলিতেছে সাদা ফুল। চড়ুই শালিক ঠোঁট দিয়ে মধু খাইতেছে ফুল থেকে। কেমন লাগছে? কঠিন লাগছে না? হ্যাঁ, সাধু ভাষা কিন্তু কঠিন, কারণ ওই যে যেহেতু বড় করে পূর্ণ রূপে আলোচনা করা হয় ক্রিয়াপদ আর সর্বনামগুলো, তাই। এখন আসলে কি একটা কথা জানো, সাধু ভাষাটা আগে বড় বড় কবি সাহিত্যিকরা তারা কিন্তু ওদের বইগুলো, তাদের বইগুলো লিখতেন এই সাধু ভাষাতে। এই ভাষাগুলো এখন তোমরা বুঝতে একটু তোমাদের অনেক কষ্ট হবে। তাই এখন এই যে যেখানে এই সাধু ভাষাগুলো আলোচনা করা হলো, এগুলোই আমি এখন তোমাদের চলিত ভাষায় সুন্দর সুন্দর করে তোমাদের এই বইয়ে যা লেখা আছে তা বুঝিয়ে দিব। তাহলে চলো শুরু করে দিই চলিত ভাষা নিয়ে আলোচনা। এই এখানে সাধু ভাষার যে তিনটা লাইন ছিল ওটা নিয়ে এখন আমরা চলিত ভাষাতে আলোচনা করব। তার আগে একটা জিনিস এখানে আছে, চলিত ভাষা। হ্যাঁ, সাধু ভাষা নিয়ে তো আলোচনা করেছিলাম, বা চলিত ভাষা নিয়ে বলা হয়নি। চলিত ভাষা তোমাদের বইয়ে আছে। এখানে চলিত ভাষাটা কি? যে ভাষা রীতিতে ক্রিয়াপদ, ওই সাধু ভাষাতে যেরকম ছিল ক্রিয়াপদ আর সর্বনাম পদের কি পূর্ণরূপ ছিল, পূর্ণরূপ ব্যবহৃত হয়েছিল ওখানে। আর অপোজিট এটা, এই জন্য আমি আর লিখিনি। যে ভাষা রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয় তাকে চলিত ভাষা বলে। ওখানে হচ্ছে কি বলে বিস্তারিত, মানে পূর্ণভাবে, আর এখানে হচ্ছে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয় চলিত রূপে। তাহলে চলো এবার এটা নিয়ে আলোচনা করি। প্রথমে ছিল কি, মাচার উপর ঝুলিতেছে লাউ, মাচার উপর ঝুলিতেছে লাউ। তাহলে এটা আমার প্রথম লাইনে আছে, মাচার উপর ঝুলছে লাউ, সোজা কথা। হ্যাঁ, এটাকে ছোট করে ঝুলিতেছে কি ছোট করে সংক্ষিপ্ত রূপে বলা হয়েছে ঝুলছে। তারপরে হচ্ছে তাহারা বাগানে কাজ করিতেছে, এটাকে এবার সংক্ষিপ্ত করে কি করা হলো দেখি তোমরা পারো কিনা। তারা বাগানে কাজ করছে, তাহলে করিতেছে আর তাহারা এখানে ছিল, এটা ছোট করে হয়ে গেল তারা, আর করিতেছে এটা ছোট করে হয়ে গেল করছে। তাহলে এখানে সর্বনাম আর ক্রিয়াপদ দুটোই সংক্ষিপ্ত আকারে ব্যবহার করা হয়েছে। তারপরে পাখিরা ওড়াউড়ি করিতেছে, আর এখানে আছে পাখিরা ওড়াউড়ি করছে। এই যে করিতেছে আছে, এটাকে সংক্ষিপ্ত আকারে করছে লেখা হয়েছে। তাহলে এটা হচ্ছে কি সংক্ষিপ্ত রূপ সাধু রীতির। তাহলে এগুলো এরকম তোমাদের অনেক আছে, বইয়ে করে নিবে। শেষে আরেকটা তোমাদের প্যাসেজ আছে, সে আমি আর এটা লিখলাম না, এই প্যাসেজটা আমি এখন তোমাদেরকে প্যারাটা তোমাদের বইয়ে থেকেই বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাই একটু খুলো, তাহলে তোমরা এটার সাথে এই প্যারাটার সাথে তোমরা এখানে পেয়ে যাবে। আমি আর লিখিনি যেহেতু এটা তোমাদের বইয়ে আছে। তিনি বললেন তোমরা এগোও। তারপরে কি, আমি আসিতেছি, আমি আসছি। এখানে আছে মাচায় ঝুলিতেছে লাউ, আর চলিত রূপে হবে মাচায় ঝুলছে লাউ। তারপরে কি আছে, সবুজ পাতার মধ্যে লম্বা ডাঁটার মাথায় দুলিতেছে সাদা ফুল। এই লাইনটি লম্বা আছে, তাহলে ফলো করো আমার সাথে। সবুজ পাতার মধ্যে লম্বা ডাঁটার মাথায় দুলছে সাদা ফুল। তারপরে আছে কি, চড়ুই শালিক ঠোঁট দিয়ে মধু খাইতেছে ফুল থেকে। আর এখানে আছে কি চলিত রূপে, চড়ুই শালিক ঠোঁট দিয়ে মধু খাচ্ছে ফুল থেকে। দেখেছো সাধু ভাষার বা সাধু রূপের লাইনগুলো কত বড় বড়, আর সেটি চলিত রূপে করতে গেলে কত ছোট হয়ে গেল, মানে সংক্ষিপ্ত রূপ মানে ব্যবহার করা হলো এখানে। এটি মেইন বিষয় যে সাধু রীতিতে হচ্ছে কি তোমার এখানে পূর্ণরূপে ব্যবহার করা হয়েছে, আর চলিত রূপে হচ্ছে সংক্ষিপ্ত আকারে সর্বনাম আর ক্রিয়াপদের আলোচনাটা সংক্ষিপ্ত আকারে করা হয়েছে। এই হচ্ছে কথা। তাহলে আশা করি তোমাদের সাধু আর চলিত রূপ, তারপরে বাংলা ভাষার রূপ, এটি নিয়ে আলোচনা যা করেছি বুঝতে পেরেছো। যথাসাধ্য আমি সহজ করে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের বুঝতে খুবই সুবিধা হয়েছে। আজ এ পর্যন্তই। তোমরা সবাই বেশি বেশি ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা বেশি বেশি চালিয়ে যেও। টাটা, বাবাই।